এই ফুল ভিডিওটাতে যদি নিজেকে দেখতে পাও কেউ, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, ষষ্ঠীর দিনে যে ভিডিওটা পোস্ট করার কথা সেটা আমাকে লক্ষ্মী পুজোর পর কেন পোস্ট করতে হচ্ছে সবটাই বলছি। আসলে পুজোর আগে থেকে পুজো অবধি এবং এখনও পর্যন্ত এত জ্বর, এত জ্বর, এখনও জ্বরটা কমে গেছে, বাট শরীরটা খুবই দুর্বল লাগছে। জানোই তো জ্বর হলে একদমই এনার্জি লাগে না, কিছু ভালো লাগে না। এই ফিভারগুলো একদম ভালো না, সবাই খুব সাবধানে থেকো। যাই হোক, তো আমার এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল ষষ্ঠীর সময়। আমি সেই দিনে মানে ষষ্ঠীর দিনে, তো সেই রাতেই পোস্ট করার কথা, বাট এতটা লেট হয়ে গেল। আর পাঁচটা জনের মতো আমিও ভিডিও করার চেষ্টা করেছি, দেখতেই পারছো একদম ওভার ভয়েস আমাকে দিতে হতো না, ডাইরেক্ট আমি ভিডিওটা পোস্ট করতাম। বাট এই যে, তো আমি এই প্যান্ডেলটা ফার্স্টেই গেছিলাম বোলপুরের মিশন কম্পাউন্ডের ওখানে, লালপুলের রাস্তার ঠিক অপোজিটে, আর চিত্রা মোড় ধরে খুব কাছেই। আসলে যারা জানো না, দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য এটা বলে দিলাম, যারা জানো তাদের জন্য না। তো মিশন কম্পাউন্ডের এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই কিন্তু খুব ভালো করে। হ্যাঁ, আর একটা কথা, আমি যে যে প্যান্ডেলগুলো ভিডিও করেছি সেগুলো খুবই মানে বোলপুরের খুব ফেমাস, হ্যাঁ, খুব ভাইরাল প্লেস বা প্রত্যেক বছরই খুব সুন্দর করে এবং ভাইরালও হয়। এই বছরও ব্যতিক্রম কিছু না, 2024-এ এই মিশন কম্পাউন্ডের প্যান্ডেলটাও কিন্তু খুব খুব ভাইরাল হয়েছে। সবাই মানুষের ছবি তোলা, এত স্ট্যাটাস, এত ভিডিও, কি বলবো। তো এই বছর 2024-এ মিশন কম্পাউন্ডের প্যান্ডেলটা খুব সুন্দর কারুকার্য করেছিল। আর মায়ের প্রতিমাটা পুরো পার্পল কালারের। প্রতিমা তো সব প্রতিমাই খুব সুন্দর হয়, খুব মিষ্টি হয় আমাদের মা। আর প্যান্ডেলটা করেছিল প্রত্যেক মানে চারিদিকটা সোলার কাজ, হ্যাঁ, খুব নিখুঁত কাজটা ছিল, খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আর এই প্যান্ডেলটার ঠিক সামনের মাঠটাতে খাবারের অনেক স্টল বসে, ছোট্ট করে মেলা বসে, দেখতেই পাচ্ছ। মানে প্রত্যেক মানুষের, প্রতিটা মানুষের আনাগোনা এই প্যান্ডেলে হয়ে থাকে। তো ওই যে ফ্ল্যাটের চারিপাশে, এটা একদম একটা রোডের ধারেই ঠিক মাঠটা আছে, ঠিক মাঠের ওখানেই প্যান্ডেলটা হয়, মেলাটা হয়। আসলে এগুলো বলে দিচ্ছি যারা জানো না, মানে আমার ভিডিওটা যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য, বোলপুরের মানুষের কাছে এটা তো খুব জানা একটা জায়গা। যাই হোক, আমি ভিডিওটা ভেবেছিলাম আর পোস্ট করবো না, এতটা লেট হয়ে গেল, কিন্তু দেখলাম না, 2024-এর স্মৃতি হয়ে থেকে যাক এই প্যান্ডেলগুলো। আর প্রত্যেকটা প্যান্ডেল দেখো, যারা যারা বাইরে থেকে দেখছো, খুব খুব সুন্দর, মানে এত সুন্দর করেছিল না। এই বছরে দুর্গাপুজোটা ভেবেছিলাম হয়তো সেরকম এনজয় হবে না, বাট পুজো কদিন পেরিয়ে গেল, লক্ষ্মী পুজোও চলে গেল, এত মিস হচ্ছে না। তো যাই হোক, সেকেন্ড যেটাতে চলে এলাম, জামবনির প্যান্ডেলটা। জামবনির প্যান্ডেলটা এই বছরে দারুণ কালারফুল করেছিল, মানে ভীষণ ভীষণ ভাইরাল হয়েছে 2024-এ। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর আমি যতগুলো ভিডিও করেছি মোটামুটি সব প্যান্ডেলগুলোই কিন্তু ভাইরাল হয় বোলপুরের মানে দুর্গাপুজোর প্যান্ডেলগুলো। আর এই বছরে জামবনির প্যান্ডেলটা করেছিল উমা, চারিদিকে মাটির মানে সেই কলস এসব দিয়ে, বাঁশ কুলা, হ্যাঁ মানে দুর্গা পুজোর মতনই বেশ খুব সুন্দর চারিদিকটা। দেখছো ষষ্ঠীর দিন থেকে কতটা পরিমাণে ভিড় ছিল, মানুষের কাতরে কাতরে ভিড় একদম। আর এই হচ্ছে প্যান্ডেলটা গোটাটাই। আমি তো ষষ্ঠীর দিনে গেছিলাম, তাই কত ভিড় ছিল। আর হ্যাঁ, চারিদিকে এদিকে নিউজ চ্যানেলেরও সবাই ভিডিও করছিল, বাট আমার নিজেকে খুব ছোট মানে খারাপ লাগছিল, আমি কত ছোট্ট একটা মানুষ হয়ে ভিডিও করছি, আমাকে দেখছিল যখন ওনারা অত বড় হয়ে। বলেছিলাম না যে এত ভালো প্যান্ডেল হয় এগুলো, ফার্স্ট সেকেন্ড হতেই থাকে। তো দেখতে পাচ্ছ কত প্রাইস ছিল, সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো আমি এটা হচ্ছে জামবনির প্যান্ডেলের ভিতরটা পুরো লাল একদম। আর কত ভিড় দেখো, এত পরিমাণে কষ্ট হচ্ছিল ভিডিও করতে, সবারই ফোন হচ্ছে প্রতিমার দিকে। তো এটা মানে ভিতরটা প্যান্ডেলের একদম নিখুঁত কারুকার্য, একদম মানে কি বলবো বেশ সুন্দরভাবে চারিদিকটা সাজিয়ে তুলেছে। তো এবার যেটা যাব হচ্ছে এটা এক্সিট পথ বেরোনোর দিকে, আর বেরোনোর দিকের পথে এদিকে মেলাটা, এখানে জামবনির এখানেও কিন্তু খুব সুন্দর ছোট্ট করে মেলা বসে। হ্যাঁ, অনেক কিছু দোকান দেখতে পাচ্ছ, আর প্রচুর খাবারের দোকান বসে। পাপড়ি চাট বসে সামনেই, যেটা আবার প্রত্যেক বছর এই যে এই পাপড়ি চাটের দোকানটাতেই প্রত্যেক বছর খায়। আর কাকিমাটার সাথে একটু হাইও করে নিলাম, মানে চিনতে পেরে গেছিলো আমাকে। তো এটার প্যান্ডেলটার সামনেটা, আর দেখো কত মানুষের ভিড়। হ্যাঁ, তো যদি কেউ নিজেরা দেখতে পাও মানে ভিডিওর মাধ্যমে কিন্তু কমেন্ট করে জানিও। আর এতগুলো প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে ভালো লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো জামবনির এটা হচ্ছে স্টেজ, এখানেও প্রোগ্রাম হয় খুব ভালো ভালো, জামবনিতে বানগড়াতে কিন্তু প্রোগ্রাম খুব সুন্দর সুন্দর হয়। তো তারপরে থার্ড নাম্বার চলে এসেছিলাম সুরুলের রাজবাড়ি, আমাদের বোলপুরে খুব ফেমাস একটা জায়গা। সুরুলের রাজবাড়ি ঢোকার আগেই অনেকগুলো বনিয়াদি বাড়িতে ঢুকে গেছে, মানে দেখছিলাম সব খুব সুন্দর সুন্দর কারুকার্য করে সাজিয়েছে মায়েরা, আলপনা দিচ্ছিল, মানে পুজোর প্রস্তুতি পর্ব চলছিল তখন, বেশ পুজোর আগু মুহূর্তে আর কি। আর রাজবাড়ির এদিকে সব বনিয়াদি বাড়ির পুজোগুলো হয়। সুরুলের এখানেও কিন্তু খুব সুন্দর ছোট্ট করে একটা মেলা হয়, খাবারের প্রচুর দোকান বসে। হ্যাঁ, আর এই মেলা আমি অনেক ছোটোবেলা থেকেই দেখছি, মানে এই আগে যে দুটো ভিডিও দেখলাম এগুলো তো আমি অনেক বড় থেকে দেখছি মেলাটা, কিন্তু বাট এই সুরুলের রাজবাড়ির মেলাটা না অনেক ছোট থেকে, মানে আমার বাবাদের মুখ থেকেও শুনে আসছি। ওই যে সামনের রাজবাড়িটা, আমি দুটো রাজবাড়ি আছে, বড় রাজবাড়ি আর ছোট রাজবাড়ি। আমি গেছিলাম বড় রাজবাড়িটা, যেহেতু আমাকে 10টার আগেই ঘর ঢুকতে হতো, তো আমি বেরিয়েছিলাম 7টার সময় করে। খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওগুলো করেছি, আরও অনেকগুলো যাওয়ার ইচ্ছা ছিল বাট যাওয়া হয়নি। যাই হোক, মেন মেন যেগুলোই ভাইরাল হয়েছে 2024-এ বোলপুরের দুর্গাপুজোর থিম, আমি সেইগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তো সুরুলের রাজবাড়িটাতে এবার ঢোকা যাক। সুরুলের রাজবাড়ির অ্যাম্বিয়েন্সটা প্রত্যেক বছরই কিন্তু একই থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে একটা এই রাজবাড়িটা না মানে সত্যি খুব ইমোশনের একটা জায়গা। এই যে চারিদিকে লাইটের কারুকার্য দেখছো, প্রত্যেক বছরই একই থাকে, বাট দুর্গাপুজোর সময় সুরুল রাজবাড়িতে একটা ছবি না তুললে মনে হয় যেন আমাদের কাছে পুজোটা অসম্পূর্ণ থেকে গেল কোথাও। কারণ এই রাজবাড়ি মানেই তো একটা বুঝতে পারছো রাজকীয় ব্যাপার। তো সেই রাজকীয় ব্যাপারই থেকে থাকে দুর্গাপুজোর সময়। আর এমনি ফাঁকা টাইমেও কিন্তু সুরুল রাজবাড়িতে যাওয়া যায়, ফটোশ্যুট বা কোনো ভিডিও এসব করা যায়, কিন্তু এরকমটা না যে পুজোর সময় শুধু আসা যায়। তো আমাদের সত্যি করে বোলপুরের মানুষদের কাছে অনেক ভালো ভালো আমাদের ছবি তোলা বলো, অনেক ফেমাস ফেমাস জায়গা আছে বোলপুরের। বাট আমরা বোলপুরের মানুষরাই এত হয়তো ছবি তোলা হয় না, বাইরের মানুষের যে পরিমাণের আনাগোনা বা ভিড় থাকে, মানে ট্যুরিস্টরাই হয় না, বাইরের জায়গাগুলো বেশি আসে। তো এটা হচ্ছে রাজবাড়ির মায়ের প্রতিমাটা। মায়ের প্রতিমারও প্রত্যেক বছর একই থাকে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা চারিদিকের। আর ষষ্ঠীর দিন থেকে কতটা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ, এত মানুষের আনাগোনা। তো ফোর্থ নাম্বারে চলে এসেছিলাম হাই স্কুলের সামনে। হাই স্কুলের সামনে এবার সিম্পলের মধ্যে খুব সুন্দর করেছিল, আমার পার্সোনালি ভালোই লেগেছে। হ্যাঁ, তবে এখানে একটু ভিড়টা কম ছিল, আগের বছর আরও কালারফুল করেছিল এবং ভাইরালও হয়েছিল। তো যাই হোক, এখানেও আমি একটু এই যে ভিডিও করে দেখিয়ে দিলাম। বেশ ফটো ফ্রেম এসব অনেক কিছু দিয়ে খুব সুন্দর, মানে সুন্দর একটা সিম্পলের মধ্যে রেখেছিল, ভালোই লেগেছিল আমার। তো এবার ফোর্থ নাম্বার যেটা যাব হচ্ছে আমাদের বোলপুরে করেছিল এবারে অযোধ্যার রাম মন্দিরটা। হ্যাঁ, এই মন্দিরটা তো প্রচুর প্রচুর ফেমাস হয়েছে, মানে এত মানুষ দেখেছে এই মন্দিরটা। এই বছরে তো শুনছিলাম নাকি এটা ফার্স্টও হয়েছে, জানি না, যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে রাম মন্দিরের প্যান্ডেলটা, ঠিক ভিতরের দিকটা এত সুন্দর নিখুঁত কাজ না, বেশ একদম সূক্ষ্ম সূক্ষ্ম সব কিছু। আর এই যে সামনে আমার বজরংবলী, আর এই প্রতিমাটা করেছিল ব্ল্যাকের মধ্যে, মানে ব্ল্যাক স্টোনের মধ্যে করেছিল, ভীষণ ভালো হয়েছিল সামনের অ্যাম্বিয়েন্সটা। আর এটা ছিল এক্সিট গেটটা, মানে এত আলো দিয়েছিল না এখানে, ছবিগুলো ভীষণ ভালো এসেছিল। আর আমার ম্যাক্সিমাম ভিডিওই দেখছো এখান থেকেই। তো আমার ফেসবুক ইনস্টাগ্রামেও তোমরা ভিডিও দেখতে পারো, রিলস এখন বর্তমানে আমার খুব ভাইরাল যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, এবার কাছারিপটির উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর এর সামনে উদয়াচল ক্লাবটাও সিম্পলের মধ্যে বেশ ভালোই করেছিল, ভিতরে ঠাকুর ছিল। আর রাস্তাগুলো দেখছিল টুনি বাল্বে ভরা। তো এটা হচ্ছে কাছারিপটি প্যান্ডেলের সামনের অ্যাম্বিয়েন্সটা, এটা হচ্ছে ভিতরেও ষষ্ঠীর দিনে এত ভিড়, বাপরে। তো আমার ভিডিও করতে না নিজেকে লজ্জা লজ্জা লাগছিল। আর এটা বেশ করেছিল প্রকৃতির মানে মধ্যিখানে, আর গানটাও দেখলাম প্রকৃতির মধ্যে। তো এখানে কপিরাইট চলে আসতে পারে, তাই তোমাদেরকে শোনাতে পারছি না।
যাই হোক,
খুব সুন্দর কারুকার্য, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আর মানুষের কাতারে কাতারে ভিড়, আনাগোনা দেখেই বুঝতে পারছো। আর চারিদিকটা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ যে প্রকৃতির মধ্যে রেখেছে, আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর এটা যে সামনে এখানে কি করেছে আমি কিন্তু বুঝে উঠতে পারিনি, বাট ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার পাড়ার প্যান্ডেল, আমার কাছে প্রিয় প্যান্ডেল।
কারণ কি এটা হচ্ছে আমার পাড়ার। তো এই ত্রিশূলাপট্টির প্যান্ডেলটা আরও অন্যবার বেটার করে, আরও অনেক কিছু করে, বাট এইবারে কেন জানি না করেনি। হ্যাঁ, তো যাই হোক, সামনের ফ্রন্টটা বেশ ভালোই লাগছিলো দেখতে, আর আমার তো ভালোই লাগবেই। তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ এটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। জানোই তো পাড়ার প্যান্ডেল নিজেদের কাছে কতটা প্রিয় লাগে নিজেদের। তো এখানে আমি আবার একটু রিলস বানিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। তোমাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগলো, কোনটা বেস্ট লাগলো অবশ্যই কিন্তু ত্রিশূলাপট্টির মানে ভিতরের দিকটাতেও খুব সুন্দর বেশ ডিজাইনগুলো রেখেছিল, মানে অনেক আমি ফটোস ভিডিওস করে নিয়েছি এখানে।
আর আমাদের এই
তো এটা আমার ষষ্ঠীর দিনের ভিডিও কমপ্লিট করে আমি কিন্তু নেক্সট দিনের ভিডিওটা অ্যাটাচ করে দিচ্ছি, যেটা ফ্যামিলির সঙ্গে গেছিলাম বেড়াতে। আর এখানে আমি একটুখানি স্লোমো কিছু ভিডিও করছিলাম। তো এটা আমি বললাম না, মা বাবাদের সাথে একদিন বেরিয়েছিলাম, তো সেই দিনকে এটা হচ্ছে মকরমপুর যাওয়ার একটা মুখে প্যান্ডেল পড়ছিল। এটা অন্যবার কোনো দিন দেখি না এতটা বেশ গর্জেস করতে, এবারে দেখছিলাম খুব গর্জেস করেছে, খুব ভালো লেগেছে, প্রসাদও খেলাম ওখানে। তারপরে গেছিলাম মকরমপুরে, এই প্যান্ডেলটাও খুব খুব ফেমাস হয়েছে, খুব ভাইরাল হয়েছে। তো হাতির ইয়ে দিয়ে করেছে, মানে তোমার বাঁশের বেড়া এরকম কিছু, ভিতরের অ্যাম্বিয়েন্সটা এরকম ছিল, খুব সুন্দর, প্রচণ্ড ভিড় ছিল। তো এটাও খুব ভালো লেগেছে মকরমপুরের এইবারে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এই মূর্তিটাও মানে প্রতিমাটাও কিন্তু পার্পল কালারের। তো তারপরে এটা গেছিলাম লালপুলের মুখে, যেটা ওই যেটা পাওয়ার হাউসের কাছে পড়ছে, বর্ণ পরিচয়ের মধ্যে প্যান্ডেলটা রেখেছে, খুব ভালো লাগলো এটা। এটা আমার এই থিমটা আমার মামার বাড়িতে আগের বছর করেছিল। আর এইগুলো আমার প্রিয় মানুষদের, আমার লাভ হার্টদের সাথে ছবি তুলে নিচ্ছি। এরাই ফ্যামিলির সাথে বেরিয়েছিলাম, মিশন কম্পাউন্ডে ফটোশ্যুট করছিলাম। আর এটা আমার কলেজের সামনে, এটাও রাজবাড়ির রাজকীয় থিমটা রেখেছে। আর এই প্রতিমাটা কাশিমবাজারের ওখানে সিনারির মধ্যে করেছে, খুব ভালো লাগলো। আর প্যান্ডেলের কারুকার্য খুব সুন্দর ছিল, বাচ্চাদের খেলনা সামগ্রী এসব দিয়েই, মানে ছোটোখাটো জিনিস দিয়ে খুব সুন্দর ফুটিয়ে তুলেছে। আগের বছরেও খুব ভালো লেগেছিলো এটা। তো তোমাদের কোনগুলো ভালো লাগলো সব কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার পুচকুসোনা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি, আর সবাই খুব খুব ভালো থাকো।
তো আমি কিন্তু এবার দুর্গাপুরের সমস্ত প্যান্ডেলই পোস্ট করব।